শঙ্কর মালাকার তৃণমূলে যোগ দিলেন। যাই হোক, উনি ব্যক্তিগত অসুবিধার জন্য তৃণমূল কংগ্রেসে গেছেন, সেই বিষয়ে আমাদের কোনো বক্তব্য নেই। সে আপনারা খোঁজ নিলেই জানতে পারবেন কেন গেছেন। কারণ আমরা জাতীয় কংগ্রেসের কর্মীরা মনে করি রাজনীতিটা শুধু ব্যক্তিগত প্রতিষ্ঠার জন্য নয়, মানুষের জন্য করা হয়। কিন্তু যাই হোক, ওনার মনে হলো শাসক দলে যেতে হবে, ব্যক্তিগত সুবিধা অসুবিধার ব্যাপার আছে, উনি গেছেন। সবচেয়ে বড় কথা আজকের দিনে যেটা হচ্ছে যে উনি তৃণমূলের মঞ্চেই, যোগদান মঞ্চে বসেই বলেছেন 10 বছরের বিধায়ক হিসাবে এটা ওনার উপলব্ধি যে শাসক দলের সঙ্গে না থাকলে কাজ করা যায় না। আমি শঙ্কর মালাকারকে একটা প্রশ্ন করতে চাই, তাহলে আপনি কি তৃণমূলে যোগ দিয়ে এটাতেই শিলমোহর দিলেন যেই অভিযোগ জাতীয় কংগ্রেস এবং বিরোধীরা করে যে বিরোধী জনপ্রতিনিধিদের কাজ করতে দেওয়া হয় না? শঙ্করবাবু আজকে তৃণমূল কংগ্রেসের মঞ্চ ব্যবহার করেই তৃণমূল কংগ্রেসকে এই কথাতেই বিঁধলেন যে বিরোধী জনপ্রতিনিধি এবং বিরোধী দল থেকে নির্বাচিত হলে বাংলায় তৃণমূল সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কাজ করতে দেয় না। এটা শঙ্কর মালাকার যিনি আজকে তৃণমূলে যোগ দিলেন, উনি প্রকারান্তরে তৃণমূলের মঞ্চে বসেই আমাদের এই দাবিতে শিলমোহর দিয়ে দিলেন। এটাই আজকের সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়।